আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে আমরা রয়েছি পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আজকে আমরা যাব এই পাঁচুরিয়া জংশন স্টেশন থেকে ঢাকার কমলাপুর রেল স্টেশনে। তো আজকে আমাদের ট্যুরমেট হিসেবে রয়েছে খুলনা থেকে ছেড়ে আসা নকশিকাঁথা কমিউটার ট্রেনটি। তো আমাদের নকশিকাঁথা কমিউটার ট্রেনটি কিন্তু আমাদের পাঁচুরিয়া স্টেশনের আসার কথা ছিল হচ্ছে 5টা 50 মিনিটে। তো আমাদের ট্রেনটি আজকে প্রায় 30 মিনিট প্লাস বিলম্ব রয়েছে, যার কারণে কিন্তু একটা ক্রসিংয়ের জন্য কিন্তু এই স্টেশনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
আজকে আমাদের হচ্ছে নকশিকাঁথার লোকোমোটিভ হচ্ছে 6506। তো আজকে আমরা যাবো এই নকশিকাঁথা কমিউটারে এই পাঁচুরিয়া জংশন স্টেশন থেকে ঢাকার কমলাপুর রেল স্টেশনে।
তো আমরা রয়েছি কিন্তু আমাদের দুইটি ট্রেনের পিছনে। তো এই যে এক নম্বরে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে ঢাকাগামী নকশিকাঁথা কমিউটার, আর আমার পিছনের লাইনে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে গোয়ালন্দ ঘাটগামী লোকাল শাটেল ট্রেন, যেটা হচ্ছে গোয়ালন্দ ঘাট থেকে পোড়াদহ রুটের মধ্যে চলাচল করে।
তো আমাদের ট্রেনটি কিন্তু 1 ঘন্টা 5 মিনিট বিলম্ব নিয়ে এই পাঁচুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে গেল। পাঁচুরিয়া জংশন স্টেশন ছাড়ার পরে ঢাকা পর্যন্ত আমাদের এই নকশিকাঁথা কমিউটার ট্রেনটি কিন্তু মোট 11টি স্টেশন স্টপেজ দেবে। তো এক নজরে দেখে নিন আমাদের নকশিকাঁথা কমিউটার ট্রেনের পরবর্তী যাত্রা বিরতিগুলো। পাঁচুরিয়া জংশন রেল স্টেশন ছাড়ার পরে আমাদের পরবর্তী যাত্রা বিরতিগুলো হচ্ছে খানখানাপুর, আমিরাবাদ, ফরিদপুর, তালমা, পুখুরিয়া, ভাঙ্গা, ভাঙ্গা জংশন, শিবচর, পদ্মা, মাওয়া এবং গেন্ডারিয়া। পাঁচুরিয়া জংশন থেকে কমলাপুরের মধ্যে মধুমতি এক্সপ্রেস এবং নকশিকাঁথা কমিউটার ট্রেনের স্টপেজগুলো প্রায় একই, শুধুমাত্র নকশিকাঁথা কমিউটার ট্রেনের খানখানাপুর, ভাঙ্গা জংশন এবং গেন্ডারিয়া স্টেশনে স্টপেজ আছে, যা মধুমতি এক্সপ্রেস ট্রেনের নেই।
তো আমাদের ট্রেনটা এখন খানখানাপুর রেল স্টেশনে অবস্থান করছে। তো এখানে যাত্রা বিরতি মাত্র 2 মিনিট।
খানখানাপুর রেল স্টেশন ছাড়ার পরে আমাদের পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে আমিরাবাদ রেল স্টেশন।
তো আমরা এখন অবস্থান করছি ফরিদপুর রেল স্টেশনে। তো আমাদের ট্রেনটির এখানে আসার কথা ছিল হচ্ছে সকাল 6টা 26 মিনিটে। তো আমাদের ট্রেনটি 1 ঘন্টা 4 মিনিট বিলম্বে আমাদের ট্রেনটি প্রবেশ করল হচ্ছে 7টা 30 মিনিটে। এর পরবর্তী স্টপেজ হচ্ছে তালমা রেল স্টেশনে। তো আমাদের সঙ্গেই থাকুন।
ফরিদপুর রেল স্টেশনে 3 মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের ঢাকাগামী নকশিকাঁথা কমিউটার ট্রেনটি কিন্তু এখন ফরিদপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর এর পরবর্তীতে দুইটি স্টেশন আছে ভাঙ্গার আগে, যেটা হচ্ছে তালমা এবং পুখুরিয়া রেল স্টেশন।
তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভাঙ্গা রেল স্টেশনে। তো আমাদের এখানে আসার টাইম ছিল হচ্ছে 7:18। তো আমাদের ট্রেনটি প্রবেশ করলো হচ্ছে 8:20-এ, অর্থাৎ 1 ঘন্টা 3 মিনিট বিলম্বে আমাদের নকশিকাঁথা কমিউটার ট্রেনটি ভাঙ্গা রেল স্টেশনে প্রবেশ করলো।
ভাঙ্গা স্টেশনে স্টপেজ দিয়ে আমাদের ট্রেনটি কিন্তু আবারও ঢাকার দিকে ছুটে চলছে। তো আমাদের ট্রেনটি এখন একটা আন্ডারপাসের নিচ দিয়ে চলে যাবে। আন্ডারপাসের উপর দিয়ে হচ্ছে বাস ট্র্যাক মাইকো চলে এবং এর নিচ দিয়ে কিন্তু যাচ্ছে ট্রেন। অসাধারণ একটা দৃশ্য। তো এই আন্ডারপাসটি কিন্তু আপনি ভাঙ্গা রেল স্টেশন থেকে দেখতে পাবেন এবং রাতের বেলায় কিন্তু এই আন্ডারপাসটি দেখতে ভাঙ্গা স্টেশন থেকে অসাধারণ লাগে। তো আমাদের ট্রেনটি কিন্তু তার পরবর্তী স্টপেজের দিকে ছুটে চলেছে। আমাদের ট্রেনের পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে ভাঙ্গা জংশন রেল স্টেশন। তো আমরা রয়েছি ভাঙ্গা জংশন আউটারে। আমাদের ট্রেনটি কিন্তু খুবই স্লোলি যাচ্ছে। আর আপনারা সামনে যে লাইনটা দেখছেন এটি কিন্তু নগরকান্দা, মকসুদপুর, কাশিয়ানী জংশন, নড়াইল হয়ে কিন্তু পদ্মাবিলা জংশন দিয়ে কিন্তু যশোরের দিকে গিয়েছে। আর এই নতুন রুটে মোট দুইটি আন্তনগর ট্রেন চলাচল করে। একটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস এবং অপরটি হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকা খুলনার মধ্যে চলাচল করে এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এবং বেনাপোল বন্দরের মধ্যে চলাচল করে।
তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম সেই ভাঙ্গা জংশন রেল স্টেশনে। তো এটি এমন একটি স্টেশন, এই স্টেশন দিয়ে আপনারা দুইভাবে কিন্তু খুলনায় যেতে পারবেন। এই জংশন দিয়ে আপনারা পাঁচুরিয়া জংশন, ফরিদপুর, রাজবাড়ি দিয়ে কিন্তু খুলনায় যেতে পারবেন, আবার মকসুদপুর কাশিয়ানী জংশন দিয়েও কিন্তু খুলনায় যেতে পারবেন। শুধুমাত্র এটা হচ্ছে সময়ের ব্যবধান। পাঁচুরিয়া রাজবাড়িতে ঢুকলে পরে একটু সময় বেশি লাগবে, আর কাশিয়ানী জংশন দিয়ে গেলে কিন্তু আপনি 3 ঘন্টা 45 মিনিটের মধ্যেই কিন্তু খুলনায় যেতে পারবেন। আর এই স্টেশনের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। ভবিষ্যতে এই স্টেশন দিয়ে, এই ভাঙ্গা জংশন দিয়ে কিন্তু কুয়াকাটা পর্যন্ত রেল লাইন স্থাপন হবে। তখন কিন্তু এই ভাঙ্গা দিয়েই কিন্তু আপনারা পটুয়াখালী কুয়াকাটা যেতে পারবেন। তো আমাদের ট্রেনটি বর্তমানে মাদারীপুর জেলার একমাত্র রেল স্টেশন শিবচর রেল স্টেশনে কিন্তু প্রবেশ করতে যাচ্ছে। তো এখানে আমাদের ট্রেনটির স্টপেজ হচ্ছে 2 মিনিট। শিবচর রেল স্টেশনের পরেই আমাদের ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে পদ্মা রেল স্টেশন। তো আমরা এখন অতিক্রম করছি হচ্ছে ধলেশ্বরী নদীর উপর নির্মিত ধলেশ্বরী রেল সেতু। শিবচর ছাড়ার পরে আমাদের ট্রেনের গতি দেখুন।
তো আমাদের নকশিকাঁথা কমিউটার ট্রেনটি কিন্তু এখন পদ্মা রেল স্টেশন ছেড়ে যাচ্ছে, আর এরপরে কিন্তু আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু। আমরা এখন সেতুতে, পুরা পদ্মা সেতু।
পদ্মা সেতুতে আমাদের নকশিকাঁথা কমিউটারের সর্বোচ্চ স্পিড ছিল হচ্ছে 92।
তো আমরা এখন অবস্থান করছি আমাদের মুন্সিগঞ্জ জেলার মাওয়া রেল স্টেশনে। তো আমাদের এখানে 2 মিনিটের স্টপেজ দিয়ে আমাদের নকশিকাঁথা কমিউটার ট্রেনটি কিন্তু আবার ঢাকার উদ্দেশ্যে ছুটে চলবে। তো আমরা এখন ছেড়ে যাচ্ছি মাওয়া রেল স্টেশন।
তো আমরা এখন অতিক্রম করলাম হচ্ছে বুড়িগঙ্গা রেল সেতু।
তো আমাদের ট্রেনটি কিন্তু এখন বাংলাদেশের প্রথম এলিভেটেড ওই এক্সপ্রেসওয়ে রেলওয়ে কিন্তু অতিক্রম করবে, যেটি হচ্ছে কেরানীগঞ্জ রেল স্টেশন। তো এই কেরানীগঞ্জ রেল স্টেশনে কিন্তু এখন কোনো ট্রেনেরই স্টপেজ নেই, এখানে শুধু ট্রেনগুলো খালি থ্রু পার যায়। দেখুন কত উপরে স্টেশন। তো আমরা এখন এমন একটি স্থানে রয়েছি যেটা হচ্ছে উপরে হচ্ছে ব্রডগেজ লাইন এবং নিচে হচ্ছে মিটার গেজ লাইন। নিচে কিন্তু একটা স্টেশন দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাগলা রেল স্টেশন। আর এই স্টেশন দিয়ে কিন্তু নারায়ণগঞ্জ কমিউটার কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মধ্যে চলাচল করে। আপনারা দেখুন উপরে কিন্তু ব্রডগেজ লাইন এবং নিচে কিন্তু মিটার গেজ লাইন। তো হঠাৎ করে কিন্তু আমাদের ট্রেনটি কিন্তু জুরাইন রেলগেটের আগেই কিন্তু দাঁড়িয়ে পড়লো। শুনলাম এখান দিয়ে নাকি নারায়ণগঞ্জ কমিউটার আসবে, যেটা হচ্ছে ঢাকা থেকে ছেড়ে এসেছে, যার গন্তব্য হচ্ছে নারায়ণগঞ্জে। একে তো আমাদের ট্রেনটি কিন্তু 1 ঘন্টা প্লাস বিলম্ব, এরপর আবার ক্রসিং জটিলতা, একবারে খারাপ লাগতেছিল।
দীর্ঘ 3 ঘন্টা জার্নির পরে আমরা কিন্তু আমাদের কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করলাম। তো আমাদের ট্রেনটি প্রবেশ করার কথা ছিল হচ্ছে 9টা 10 মিনিটে, তো 1 ঘন্টা 19 মিনিট বিলম্বে কিন্তু আমরা কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করলাম।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।